নতুন অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। এবং ফুলি কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র গাড়ি। দেখেন যে ভিতরের প্যাডগুলো দেখেন, রাফ ইউজ করলে কিন্তু এগুলো কিন্তু এত ফ্রেশ থাকতো না। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, নতুন লেদার সিট কভার সহকারে কিন্তু পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে।
জি ফারাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এক্স করোলা, 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন। গাড়িটি 1500 সিসি তেলে চলিত গাড়ি। আর এই গাড়ি যদি আসার পর প্রমাণ করতে পারেন যে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, 5 লাখ টাকা কমে কিন্তু চাইলে নিতে পারবেন। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন। যারা 2006-এর মডেলের গাড়ি কিনবেন তারা 6-এর গাড়ি দেখার পরে, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে এই গাড়ি প্র্যাকটিক্যালি দেখবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট এখন পর্যন্ত রয়েছে। 19 সিরিয়াল মিরপুর বিআরটিএ নাম্বার। সামনে নাম্বার প্লেটও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে অলমোস্ট নতুন অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। এবং ফুলি কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র গাড়ি। দেখেন যে ভিতরের প্যাডগুলো দেখেন, রাফ ইউজ করলে কিন্তু এগুলো কিন্তু এত ফ্রেশ থাকতো না। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, নতুন লেদার সিট কভার সহকারে কিন্তু পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে।
জি
প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটিতে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং ব্যাক গ্লাসে কিন্তু অরিজিনাল গ্রেটিং স্টিকার সহকারে 100% জেনুইন ব্যাক গ্লাসটি কিন্তু পেয়ে যাবেন। দেখেন যে পিছনে নাম্বার প্লেটটিও কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে কিন্তু রয়েছে। তেলের গাড়ি, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন রয়েছে এবং সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি। চারটা চাকা কিন্তু বাবু ভাই একদম নতুন, স্টাইলিশ অ্যালয় রিম সহকারে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ, হিটিং ইস্যু কিন্তু নেই। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা। ভাই এই গাড়ি যদি রেন্টেকার উপরে চলতো এত ফ্রেশ কিন্তু থাকতো না। আর এই গাড়িটা যার নামে আছে স্মার্ট কার্ড, দেখলে আপনারা চিনবেন বা বুঝবেন যে এদের গাড়ি কখনোই কিন্তু রেন্টেকার বা উবারে চলবে না। মানে এক কথায় অসাধারণ ফ্রেশ কন্ডিশনে পাবেন। নর্মালি কিন্তু সামনের ডোরটা কিন্তু বেশি ব্যবহার করা হয়, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। এবার সিলিংয়ের কন্ডিশনটা একটু দেখেন বাবু ভাই, সিলিংয়ের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। টিন বডি বলি না ভাই, টিন বডি, এটা কিন্তু original colour, original Japanese sticker.
জি
সাইডের পার্টিশন দেখেন যে খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নয়, টয়োটা কিন্তু লেখা আছে। সাইডের পার্টিশনগুলো দেখেন যে একদম কিন্তু অরিজিনাল কালারের ভিতরে রয়েছে। মার্শাল দেখেন, এটা কিন্তু অরিজিনাল কালার। তো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু ভাই কালার হিস্ট্রি থাকতো। গাড়ির সাথে স্টক একেবারে স্মার্ট কার্ডের সাথে মিলিয়ে নেবেন। 1500 CC VVTi engine, original engine, gearbox এখন পর্যন্ত আছে, খুব ভালো একটা পারফরমেন্স দিবে। AC engine, CV joint, suspension, এসির পারফরমেন্স ওভারঅল কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। চারটা চাকা নতুন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো আপডেট সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,20,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।